গলসিতে আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বস্ত্রদান। বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গোৎসব, আর হাতে গোনা কদিন মাত্র। আর এই মহা উৎসবে দুস্থ মানুষেরাও যাতে সমানভাবে খুশি ও আনন্দিত হতে পারে, সেই লক্ষ্যে প্রত্যেক বছরের মতো এবছরেও গলসি বর্ধমান আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা এক বিশেষ বস্ত্রদান সভার আয়োজন করেন। গলসি গগেশ্বর মন্দির প্রাঙ্গণে প্রাথমিক বিদ্যালয় প্রায় শতাধিক দুস্থকে শাড়ি, লুঙ্গি, নাইটি এবং বাচ্চাদের সম্পূর্ণ পোশাক প্রদান করা হয়। এই সোসাইটির অন্যতম সদস্যা সাবিনা খাতুন বলেন, বছরে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমাজ উন্নয়নমূলক কাজ আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটি করে থাকে। তার মধ্যে দুইবার বস্ত্র বিতরণ করা হয়। প্রথমবার হয় ঈদে আর দ্বিতীয়বার হয় দুর্গাপূজার সময়। এবং তাদের এই উদ্দেশ্যকে সামনে রেখে জনসাধারণকে অনুপ্রাণিত হয়ে তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। প্রাক দুর্গোৎসবের সময় এই ধরনের নতুন শাড়ি এবং অন্যান্য পোশাক পরিচ্ছদ পেয়ে বস্ত্র গ্রহীতরাও আনন্দে আপ্লুত হয়। সোসাইটির সকলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আচ্ছা পরি দিয়ে আয় তো আমার কাছে।
হ্যাঁ, প্রথমেই এখানে উপস্থিত সবাইকে শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা জানাই। সবাই ভালো করে পুজো কাটাবেন। তো আজকে আমাদের এই গলসি আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে একটা কর্মসূচি পালন করা হলো। তা এখানে যেটা হলো সেটা পঁচাত্তর জনকে শাড়ি, তিরিশ জনকে লুঙ্গি গেঞ্জি, বাচ্চাদের ড্রেস তিরিশটি এবং কুড়িটি নাইটি ও বারমুন্ডা বিতরণ করা হলো। অনেকে এসে নিয়ে গেছেন, আবার অনেকে হয়তো আসতে পারেননি, সেটা আমাদের সদস্যরা যারা আছি তাদের বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হবে।
এটা কততম বর্ষ করছেন?
এটা হচ্ছে পঞ্চম বার্ষিকী আমাদের গলসি আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটি।
বিশেষ কী উদ্দেশ্য নিয়ে এটা করেন?
হ্যাঁ, এটার উদ্দেশ্য হচ্ছে আজকে সমাজে অনেকেই দুস্থ আছেন, কারণ সমাজে তো সবাই একটা শ্রেণী থাকে, নিম্নবিত্ত, অতি নিম্নবিত্ত, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, যাই হোক। তা সেই নিম্নবিত্ত শ্রেণী আমরা তো দুর্গাপুজোয় অনেকেই আনন্দে কাটাই, ভালো করে কাটাই, জামা কাপড় পরি, হ্যাঁ, ঘুরে বেড়াই পুজো মণ্ডপে। কারো আর্থিক সামর্থ্য থাকে, কারো আর্থিক সামর্থ্য থাকে না। তা সেই যাদের নেই তাদেরকেই বস্ত্রই বিতরণ করা হলো বা অন্যান্য যে সমস্ত সামগ্রী সেগুলো বিতরণ করা হলো, যাতে তারাও আমাদের সাথে এই দুর্গাপুজোটা কিছুটা হলেও আনন্দের সাথে কাটাতে পারে।
আপনার নামও পরিচয়।
হ্যাঁ, আমার নাম জসিমউদ্দিন মল্লিক, আমার বাড়ি।
সমাজের উন্নয়নমূলক ভাবনা চিন্তা, সমাজের মধ্যে যারা পিছিয়ে রয়েছে বা শিক্ষার মূল স্রোতে আসতে পারছে না, যাদের কথা সাধারণত সবাই ভাবতে পারে না, আমরা তাদের জন্য বিশেষ কিছু ভাবার চেষ্টা করি, তাদেরকে পাশে নিয়ে একসাথে থাকে সবাই মিলে সমাজটাকে একটা সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা। বস্ত্র বিতরণ আমরা আমাদের সোসাইটি জন্মলগ্ন থেকে এই নিয়ে পাঁচ বছর প্রতি বছরই করে আসছি। আমাদের উদ্দেশ্য একটাই, এই উৎসবে এই আনন্দমুখর পরিবেশে সবাই যেন আমরা একসঙ্গে সামিল হতে পারি, কেউ যেন নিরস মুখে বা বিরস বদনে পাশ উৎসবের আনন্দ থেকে যেন কেউ বঞ্চিত না হয়, আমরা সবাই মিলে এই আনন্দকে ভাগ করে নিতে চাই।
আর কখনো কখনো
আমরা নতুন বস্ত্র বিতরণ করি আমাদের সাধ্যমতো। একবার আমরা দুর্গাপুজোয় করি এবং আমরা ঈদে করি। ঈদে আমরা ইফতার সামগ্রী সহ নতুন বস্ত্র দিয়ে থাকি আর এই পুজোর সময়তে দিয়ে থাকি। যারা আমাদের এই অনুষ্ঠান দেখেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের সঙ্গে আসুন, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, কারণ আজকের দিনে সহৃদয় মানুষের ভীষণভাবে প্রয়োজন। আমরা সোসাইটি জন্ম থেকে নিয়ে আজকে অবধি অনেক মানুষ স্বেচ্ছায় আমাদের সঙ্গে এগিয়ে এসেছেন এবং আমাদের প্রত্যেকটা কর্মসূচিতে ওনারা সাহায্যের হাত বাড়িয়ে দেন। তাই আমরা সমস্ত আর্থিক যোগান দিয়ে এই অনুষ্ঠানগুলো করতে পারি। তো যারা আছেন, সমাজের জন্য কিছু করতে চান, মানুষের জন্য কিছু করতে চান, নির্দ্বিধায় আমাদের সঙ্গে যোগদান করুন। সবাইকে অনুরোধ করছি, হাতে হাত মিলিয়ে আসুন, এক সুন্দর সমাজ, এক সুন্দর ভবিষ্যৎ গড়ার চেষ্টা আমরা করি। আমার নাম হচ্ছে সাবিনা খাতুন, আমি গলসি বর্ধমান আব্দুল কালাম ওয়েলফেয়ার সোসাইটির একজন সদস্য।
গলসি থেকে সফিউর রহমানের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।